অনলাইন জগতে ভাইরাল একটা ডিজাইন এটা, চাদরের জগতে
এটা প্রতি সপ্তাহে আমার 5 থান করে মাল লাগে। এটা
চমৎকার কালারফুল, মনে হয় জীবন্ত ফুলগুলো একদম ফুটে রয়েছে এরকম মনে হবে আপনার। দেখেন
নতুন ডিজাইন, গোলাপ ফুল, ঠিক আছে?
দেখেন
মনে হবে যে বিছানা আকারে ফুটন্ত গোলাপ ফুলটা ফুটে আছে,
এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে জীবন্ত গোলাপ ফুল আপনি বিছানায় রেখে দিয়েছেন এরকম মনে হবে।
একদম নতুন কালেকশন, ঠিক আছে? এই মালটা আর কোনো জায়গায় পাবেন না আমাকে ছাড়া। এটা হচ্ছে আপনার ঘূর্ণিঝড় ডিজাইন, ঠিক আছে? একদম আপডেট নতুন ডিজাইন,
অসাধারণ একটা কালেকশন। এই কালেকশন গুলো আপনারা হিউজ পরিমাণ চলে অনলাইনে। আচ্ছা, চন্ডী বাটিকের মধ্যে চমৎকার একটা কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন, চমৎকার কালারফুল দেখেন, এক ফুলের ডিজাইনের মধ্যে যারা কম টাকার মধ্যে বিছানার চাদর নিতে চান অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন।
চন্ডিবাটিক, রাউন্ড ডিজাইন, রাউন্ড,
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে অনলাইন জগতে ভাইরাল, এগুলো হচ্ছে সব হচ্ছে ভাইরাল কালেকশন।
গালিসে একটা ডিজাইন।
এগুলো দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন কালেকশন।
হুম
হচ্ছে ক্রামবোর্ড ডিজাইন, নতুন একটা কালেকশন দেখেন, অসাধারণ একটা কালেকশন।
হুম হুম
এগুলো ডিজাইন এবং কালার গুলো দেখেন, অসাধারণ একটা কালেকশন।
মনে হবে যে বিছানার মাঝে একের ফুটন্ত গোলাপটা ফুটে আছে, গুড্ডি ডিজাইন এক ফুলের মাঝে, ঠিক আছে? ভাইরাল একটা ডিজাইন, চন্ডী বাটিক,
চন্ডী বাটিকের মধ্যে নতুন একদম আপডেট ডিজাইন এটা দেখেন, চমৎকার কালারফুল, চতুর্পাশে দেখেন কাজগুলো দেখেন।
আপডেট ডিজাইন।
আচ্ছা, কমপ্লিট সেট বিছানার চাদর, মানে কোল বালিশের কাভার বা মাথা বালিশের কাভার এবং হচ্ছে বিছানার চাদর, মানে পুরো কমপ্লিট সেট একদম।
হুম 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 লাভ ডিজাইনের মাঝে অসাধারণ একটা কালেকশন,
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল দেখেন,
পাকিজার লাক্সারি, ঠিক আছে? নতুন কালেকশন, এক ফুল,
দেখেন চমৎকার একটা কালারফুল দেখেন। এটা বিছানায় বিছায় রাখলে মনে হয় ফুলগুলো একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
একদম একদম ফুটে উঠবো, একদম ফুটে উঠবো,
চমৎকার কালারফুল, এগুলো মানে দেখে আপনাদের নিতে মন চাবে। দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা bedsheet আপনারা দেখলে আপনারা নিতে মন চাবে।
ঠিক আছে?
এগুলো এক একটার চেয়ে এক একটা অনেক সুন্দর। এগুলো বড় ফুলের মধ্যে দেখেন চমৎকার কালারফুল। আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন, রংধনি কালেকশন।
এটা ভাইরাল একটা ডিজাইন, হুম হুম রংধনু।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
ভাই? আজকে অফার দিব, ধামাকা অফার। যারা আপনার এই 5 পিস চাদর নেবে এবং আপনার ভিডিও দেখে এবং ফেসবুকে পেজে যারা ফলো করবে এবং শেয়ার করবে, তাদের 5 পিস চাদর নিলে তাদের জন্য ডেলিভারি চার্জ একবারে ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তো ভাই এটা কি শুধু ভাই আপনি বলতেছেন নাকি অর্ডার করলে দিবেন আপনি?
এটা অর্ডার করলে কনফার্ম 100তে 100 এটা আপনি পেয়ে যাবেন।
এবং বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো আজকে?
চ্যালেঞ্জ প্রাইস, চ্যালেঞ্জ প্রাইস, এখানে সর্বনিম্ন প্রাইস থাকবে। এবং যারা পাইকারি নিবে তাদের জন্য পাইকারি বাজারে আপনার এখানে অনেক ভালো ভালো ডিজাইন আছে, কাপড় আছে, তাদের পছন্দ হলে নিতে পারবে এবং ভালো ভালো কালেকশন আছে।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
গাউসিয়া সিটি মার্কেট নিচতলায়, ঠিক আছে? 3 নাম্বার গলি, 3 নাম্বার দোকান, আসলে আমাকে পেয়ে যাবেন। আর যদি বাইসেস আপনারা না পান তাহলে আপনার গাউছিয়া_মার্কেটে আইসা যে কোনো এক জায়গায় কল দিলে আমি নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ভিডিওতে ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আচ্ছা ভাই, তাহলে প্রথমে তাহলে কি কালেকশন দেখাবেন তাহলে ভাই?
ভাই আপনি কালেকশন দেখাবো সর্বনিম্ন 260 টাকা থেকে, 260 টাকা, 260 টাকা।
সর্বনিম্ন 260 টাকা থেকে।
এটা আপনার কাপড়ও ভালো, রং কস গ্যারান্টি, ঠিক আছে? যদি আপনার মাল বিক্রির পরে রং কস চলে যায় তাহলে মাল বিক্রিত মাল ফেরত নেওয়া হবে।
ভাই এখন কি কালেকশন দেখাবেন ভাই?
এখন দেখাবো 260 টাকার মধ্যে নতুন একটা কালেকশন, 260 টাকা।
আচ্ছা দেখেন, চমৎকার একটা কালারফুল দেখেন, মাত্র 260 টাকা এটা ভাই।
260 টাকা নতুন একটা কালেকশন, 260 টাকা।
ভাই এটা কয় হাত হবে এটা ভাই সাইজ? এটা 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে না ভাই?
এটা ভাই 5 হাত 6 হাত, 7 ফিট বাই 9 ফিট, হ্যাঁ একবারে বড় সাইজ ভাই, কিং সাইজ, কিং সাইজ।
আচ্ছা, এবং সাথে হচ্ছে মাথার দুইটা বালিশ কমপ্লিট সেলাই করা হবে।
দুইটা মাথার বালিশ, একটা bedsheet এবং সাইড ম্যাট সিলাই সবকিছু কমপ্লিট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 260 টাকা, 260 টাকা আজকের জন্য 260 টাকা।
মাত্র 260 টাকায়।
এবং 5 পিস মাল নিলে এবং আমার এই ভিডিওটা দেখে যারা শেয়ার করবেন এবং পেজে যারা শেয়ার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মানে 260 টাকায় একদম কিং সাইজ Bichanar_Chador এবং দুইটা কমপ্লিট সেলাই করা মাথার বালিশ ফ্রি।
ফ্রি,
মাত্র 5 পিস। মানে আমার এই ভিডিওটি চ্যানেলে এবং পেজে দেখে যদি 5 পিস অর্ডার করে ভিডিওটি শেয়ার দিয়ে, তাহলে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ যে কোনো জায়গায়।
আচ্ছা ভাই, মাথার বালিশগুলো একটু দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
সেম ডিজাইন এবং সেম কালেকশন,
চমৎকার একটা কালারফুল দেখেন, এটা বিছানায় বিছায় রাখলে মনে হয় ফুলগুলো একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
একদম একদম ফুটে উঠবো, একদম ফুটে উঠবো।
ভাই এটা সাইজ কত হবে ভাই? এটা
এটা ভাই 5 হাত 6 হাত ভাই, 5 হাত 6 হাত।
একদম কিং সাইজ, সাথে কি মাথার বালিশ আছে কি ভাই?
কিং সাইজ, বড় সাইজ। দুইটা মাথার বালিশ, একটা bedsheet এবং সাইড ম্যাট সিলাই কমপ্লিট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
260 টাকা ভাই, শুধু 260 টাকা।
আচ্ছা মাথার বালিশগুলো একটু দেখেন ভাই, সেম কালার এবং সেম ডিজাইন হবে, কমপ্লিট সেলাই করে দুটো মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ দেখেন,
কত দিচ্ছেন ভাই?
ভাই 260 টাকা, শুধু 260 টাকা।
মাত্র 260 টাকা,
এবং 5 পিস মাল অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে ভাই 260 টাকার মাঝে নতুন নতুন কালেকশন আছে যে দেখেন, আপনারা যারা নিতে চান তারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন।
অনলি 460 টাকা।
অনলি 460 টাকা।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, চমৎকার কালারফুল, এগুলো মানে দেখে আপনাদের নিতে মন চাবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
ঠিক আছে, সেম সেম রং কস গ্যারান্টি, সেম এরকম থাকবে। এখন যেমন দেখতেছেন ধোয়ার পরে সেরকমই দেখবেন, যদি রং চলে যায় মাল রিটার্ন ফেরত না হবে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত এটা ভাই?
এটা 5 হাত 6 হাত ভাই, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ, সাথে কি মাথার বালিশ ফ্রি হবে?
দুইটা মাথার বালিশ, একটা bedsheet,
মানে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
সেম কালার সেম ডিজাইন, মাত্র 460 টাকা, 460।
মাত্র কত টাকা বলছেন ভাই? মাত্র 460 টাকা। আচ্ছা মাথার বালিশগুলো একটু দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশ, অসাধারণ একটা কালেকশন।
এই যে মাথার বালিশ দেখেন ভাই, 460
এখানে যে bedsheet গুলো আপনারা দেখতেছেন, প্রত্যেকটা bedsheet আপনারা দেখলে আপনারা নিতে মন চাবে, এগুলো এক একটার চেয়ে এক একটা অনেক সুন্দর এগুলো। ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
ভাই, এটা 5 হাত 6 হাত ভাই, 5 হাত 6 হাত, একদম কিং সাইজ, 460, 460, অনলি 460 টাকা।
একদম কিং সাইজ হবে। কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি 460 টাকায়।
এবং 5 পিস মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটার মাথার বালিশগুলো একটু দেখান ভাই।
এই যে মাথার বালিশ দেখেন,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 460 টাকা ভাই।
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল, দেখেন এই কালার গুলো এবং প্রিন্ট গুলো আপনারা যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন কালার এবং প্রিন্ট গুলো দেখেন চমৎকার কালারফুল। ভাই এগুলো যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
ভাই, রং কস গ্যারান্টি, একবারে পাকা রং কস গ্যারান্টি।
আচ্ছা ভাই, এটা সাইজ কত এটা ভাই?
এটা ভাই 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি মাথার বালিশ আছে কি ভাই?
দুইটা মাথার বালিশ একটা bedsheet.
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই 460 টাকা, অনলি 460 টাকা।
অনলি 460 টাকায়। দেখেন অসাধারণ একটা কালেকশন। দেখেন এটা মনে হয় একদম সম্পূর্ণ মানে জীবন্ত ফুল মনে হয়, সিটার এক্সেন বিছানায় এরকম মনে হবে। আর দেখেন একদম কালারফুল জীবন্ত কালার এগুলো একদম। ভাই এগুলো এই কালারফুল চাদরগুলো ভাই সাইজ কত হবে এগুলো ভাই?
এটা ভাই 5 হাত 6 হাত ভাই, কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
একদম কিং সাইজ হবে। আচ্ছা, সাথে কি মাথার বালিশের কভার কি ফ্রি হবে?
দুইটা মাথার বালিশ একটা bedsheet সাথে, 460, অনলি 460।
আচ্ছা, কত টাকা রাখছেন ভাই? অনলি 460 টাকায়। আচ্ছা, মাথার বালিশের কভারগুলো দেখেন ভাই,
এই যে মাথার বালিশ দেখেন,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
শুধু 460, অনলি 460 টাকা।
অনলি 460 টাকায়। বড় ফুলের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
370 টাকা, 370, মাত্র 370।
মাত্র 370 টাকা। ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
এটা ভাই 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে না ভাই? সাথে কি মাথার বালিশ ফ্রি হবে কি?
দুইটা মাথার বালিশ ফ্রি সাথে।
সাথে দুইটা মাথার বালিশ কমপ্লিট সেলাই করা এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 370। এটা ভাইরাল একটা ডিজাইন।
অসাধারণ একটা কালেকশন, রংধনি কালেকশন এটা।
রংধনু।
ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
এটা ভাই 5 হাত 6 হাত,
5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একবারে কিং সাইজ।
ভাই এটা কি কাপড় হবে এটা ভাই?
এটা ভাই সুতি কাপড়, 100% 100% সুতি, কালার রং কস গ্যারান্টি।
100% সুতি হবে এবং কালার গ্যারান্টি থাকবে এগুলো না ভাই? আচ্ছা, দুইটা মাথার বালিশ কি ফ্রি আছে এর সাথে?
দুইটা মাথার বালিশ এটার সাথে অ্যাডজাস্ট ফ্রি।
আচ্ছা, কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশ এবং কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
একদম ফ্রি। 370, অনলি 370।
অনলি 370 টাকা।
এটা হচ্ছে আপনার ঘূর্ণিঝড় ডিজাইন, ঠিক আছে, একদম আপডেট নতুন ডিজাইন।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন। আপনারা এই ডিজাইন গুলো আপনারা দেখলে আপনারা নিতে মন চাবে। দেখেন ভাই মাঝখানে যেরকম ডিজাইনটা দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেরকম এরকম থাকবে এবং রং কস গ্যারান্টি, ঠিক আছে, এটা তো গ্যারান্টি, 100% গ্যারান্টি।
এবং 100% গ্যারান্টি। সেটা সাইজ কত এটা ভাই?
এটা ভাই 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশ হবে কি ভাই?
দুইটা মাথার বালিশ একটা bedsheet.
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র 670 টাকা, 670, 670।
মাত্র 670 টাকা। এবং ভিডিওটি শেয়ার দিয়ে যদি 5 পিস অর্ডার করে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, মাথার বালিশটা একটু দেখেন ভাই।
এই যে মাথার বালিশ দেখেন,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশ এবং একটা বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
670 টাকা, 670।
অনলি 670 টাকা।
ভাই চন্ডী বাটিকের মাঝে একটা নতুন একটা কালেকশন।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন। এই কালেকশন গুলো আপনারা হিউজ পরিমাণ চলে অনলাইনে, অনেক রেটে এগুলো সেল হয়। আর আপনারা এখানে শুধু একদম কম রেটে, মানে একদম হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন একদম। ভাই এটা সাইজ কত হবে এটা ভাই?
ভাই এটা 5 হাত 6 হাত।
5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ, 7 ফিট বাই 9 ফিট।
আচ্ছা, এটা সাথে কি মাথার বালিশের কাভার হবে?
দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 670, সেম কালার সেম ডিজাইন।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
বিছানা 670 ভাই, 670।
অনলি 670 টাকা। আচ্ছা, চন্ডী বাটির মধ্যে চমৎকার একটা কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন ভাই।
চন্ডী বাটিক, রাউন্ড ডিজাইন, রাউন্ড কালার আছে।
এগুলো ডিজাইন এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
100% গ্যারান্টি, 100% রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এটা সাইজ কত এটা বলছেন ভাই?
5 হাত 6 হাত ভাই।
আচ্ছা, সাথে কি মাথা বালিশের কাভার হবে?
দুইটা মাথার বালিশ হবে, সাথে দুইটা মাথার বালিশ।
আচ্ছা দেখেন একটু ভাই। আচ্ছা, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন?
670 টাকা ভাই, 670, 670।
অনলি 670 টাকা। চমৎকার কালারফুল দেখেন, এক ফুলের ডিজাইনের মধ্যে যারা কম টাকার মধ্যে বিছানার চাদর নিতে চান অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। দেখেন বর্ডারে দেখেন কত সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং একটা ফুল দেখেন মনে হয় একদম এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে জীবন্ত ফুল মনে হয় আপনার বিছানায় ফুটে রয়েছে এরকম মনে হবে ভাই। এরকম যেরকম জীবন্ত কালার এবং ফুল যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম কালার থাকবে তো ভাই?
রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আচ্ছা, এটা সাইজ কত এটা ভাই?
এটা ভাই সাইজ 5 হাত 6 হাত, 7 ফিট বাই 9 ফিট ভাই।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 670 টাকা, অনলি 670 টাকা।
অনলি 670 টাকা। আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে?
দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই 670 টাকা, গালিচা একটা ডিজাইন।
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে অনলাইন জগতে ভাইরাল। এগুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন অনলাইনে এগুলো অনেক টাকায় সেল হয়, আপনারা এখানে শুধু হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন, সর্বনিম্ন 5 পিস না ভাই?
সর্বনিম্ন 5 পিস এবং ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো জায়গা থেকে আপনার অর্ডার করবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, সাপোজ মনে করেন যে ব্যবহারের জন্য কেউ 1 পিস 2 পিস নেবে, এই ডিজাইনটা চয়েস হয়েছে, তাহলে এই 1 পিস 2 পিস কি অর্ডার করে আপনি দিতে পারবেন কি ভাই?
এক পিস দুই পিস অর্ডার করলে সেই ক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু পিসে আপনার 50 টাকা বেশি লাগবে, কারণ এক পিস মাল নেওয়া আনা এটা একটা ঝামেলা, ঠিক আছে? 5 পিস নিলে দেখা গেল আপনার 10 টাকা লাভ হইলেও আপনার 50 টাকা।
আর যেহেতু আপনাদের এটা হচ্ছে পাইকারি দোকান, আপনারা পাইকারি ছাড়া সেল দেন না, শুধু ব্যবসা প্রসারের লক্ষ্যে আপনারা হচ্ছে 1 পিস 2 পিস যারা ব্যবহার করার জন্য অর্ডার করতে চায় তাদেরকে আপনি দিতে পারবেন।
পাইকারি দোকান না না, পাইকারি ছাড়া আমরা সেল করি না। হ্যাঁ দিতে পারবো, কিন্তু পিসে 50 টাকা বেশি লাগবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে ভাইরাল কালেকশন, এগুলো দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন কালেকশন এগুলো। আচ্ছা, এগুলো সাইজ কত হবে এটা ভাই?
এটা সাইজ হবে আপনার 5 হাত 6 হাত, একদম কিং সাইজ, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে না ভাই? আচ্ছা, এটা সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুটা পাতার বালিশ, একটা bedsheet এবং সাইড ম্যাট শিলা কমপ্লিট। আপনাদের কিছু করতে হবে না, ঠিক আছে? নিলেই বিছাইতে পারবেন।
শুধু নেবে আর ব্যবহার করবে।
শুধু নিবে আর ব্যবহার করবে।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই?
670, অনলি 670।
অনলি 670 টাকায়। আচ্ছা, মাথার বালিশের কাভার গুলো দেখেন একটু ভাই। বালিশের কাভার যেমন ডিজাইন দেখতে পাচ্ছেন এরকম সেম ডিজাইনের বিছানার চাদর এবং হচ্ছে দুইটা মাথার বালিশের কাভার কমপ্লিট সেলাই করা।
মাথার বালিশ।
কত টাকা দিচ্ছেন ভাই?
670, অনলি 670।
অনলি 670 টাকায়।
একদম নতুন কালেকশন, ঠিক আছে? এই মালটা আর কোনো জায়গায় পাবেন না আমাকে ছাড়া, একদম শুধু আমার কাছেই পাবেন।
শুধু এটা আপনার এখানে পাবেন।
একদম নতুন ডিজাইন।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে একদম নতুন নিউ ডিজাইন, এটা একদম
একদম নিউ, এই সপ্তাহে একদম নতুন আসছে।
অনেক চমৎকার কালেকশন ভাই। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা আপনার এক ফুল প্যানেল, ঠিক আছে? এটা আপনার এক ফুল প্যানেল।
এক ফুলের প্যানেল চাদর। আচ্ছা, এটা সাইজ কত হবে এটা ভাই?
এটা সাইজ হবে ভাই 5 7 6, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 670 টাকা, অনলি 670 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 670। আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো দেখেন ভাই,
এই যে মাথার বালিশ দেখেন, সেম প্রিন্ট সেম ডিজাইন, ঠিক আছে?
সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন আপনি?
মাত্র 670 টাকা, অনলি 670 টাকা।
অনলি 670 টাকা। আচ্ছা, ক্রামবোর্ড ডিজাইন নতুন একটা কালেকশন দেখেন, অসাধারণ একটা কালেকশন। এগুলো ডিজাইন এবং কালার গুলো দেখেন চমৎকার কালারফুল ভাই। এগুলো একদম কিং সাইজ হবে তো না ভাই?
একদম কিং সাইজ ভাই, 5 7 6।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা আপনার 670 টাকা,
অনলি 670 টাকায়।
অনলি 670 টাকা।
আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ ফ্রি।
আচ্ছা দেখেন মাথার বালিশের কাভার গুলো দেখেন একটু, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 670।
অসাধারণ একটা কালেকশন।
মনে হবে যে বিছানার মাঝে একের ফুটন্ত গোলাপটা ফুটে আছে।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন। এগুলো আসলে প্রত্যেকটা চাদর এখানে অসম্ভব সুন্দর। এগুলো দেখেন এক একটার চেয়ে এক একটা নিত্য নতুন ডিজাইন। এটা যত আপডেট ডিজাইনের চাদর চান সব এখানে পাইয়ে যাবেন আপনারা। এটা সাইজ কত এটা ভাই?
এটা ভাই সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 670।
কত টাকা দিচ্ছেন ভাই?
70।
Same colour same design complete সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 670 টাকা, অনলি 670 টাকা।
অনলি 670 টাকা।
গোলাপ ফুল পাইট ডিজাইন, বক্স চাদর।
অসাধারণ একটা কালেকশন দেখেন, এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে জীবন্ত গোলাপ ফুল আপনি বিছানায় রেখে দিয়েছেন এরকম মনে হবে ভাই। এটা যেরকম একদম জীবন্ত কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
একদম কালার গ্যারান্টি।
একদম 3D print এগুলো একদম। ভাই এগুলো সাইজ কত হবে এটা ভাই?
এটা ভাই সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 670 টাকা, অনলি 670 টাকা।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 670 টাকায়। আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই, সেম প্রিন্ট এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ আছে দেখেন, বালিশ।
কত টাকা দিচ্ছেন আপনি ভাই?
মাত্র 670 টাকা।
অনলাইন জগতে ভাইরাল একটা ডিজাইন এটা, চাদরের জগতে
এটা প্রতি সপ্তাহে আমার 5 থান করে মাল লাগে। এটা আপনার,
অসাধারণ একটা কালেকশন ভাই। এটা কয়টা কালার হয় এটা ভাই?
এটা কালার হয় আপনার দুইটা কালার, পেস্ট কালার আর হচ্ছে কি আপনার এই সেম ডিজাইন, দুইটা কালার হয়, লেমন আর হচ্ছে পেস্ট কালার।
সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার হয়। আচ্ছা, এটা সাইজ কত এটা ভাই?
5 7 6, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 670 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? ভাই এটা কি কাপড়ের মান অনেক ভালো হবে তো ভাই?
কাপড় অনেক মাল অনেক ভালো হবে ভাই, অনেক কাস্টমার আছে ভাই 10 টাকা 20 টাকা কম পায় অর্ডার করে, তারপরে বলে যে ভাই মাল নিচ্ছি ভাই, মালটা তো রং গেছে গা। কিন্তু আমার কাছ থেকে আপনার এই মালের কোনো রঙের কোনো কমপ্লেন নাই, ঠিক আছে? রং কস গ্যারান্টি 10 টাকা।
মানে আপনার এখান থেকে যদি কেউ যদি 260 টাকার যে মালটাও নেয়, এটারও যদি কালার উঠে যায় আপনি চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, মাল রিটার্ন ফেরত না হবে, মাল রিটার্ন ফেরত না হবে।
এটা এটা কি মাথা বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই,
এই যেটা মাথার বালিশ দেখেন, কভারে মিলেছে।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 670 টাকা, অনলি 670 টাকা।
অনলি 670 টাকা।
নতুন ডিজাইন গোলাপ ফুল, ঠিক আছে?
আচ্ছা দেখেন
মনে হবে যে বিছানা আকারে ফুটন্ত গোলাপ ফুলটা ফুটে আছে।
অসাধারণ কালেকশন দেখেন, চতুর্পাশে হচ্ছে বর্ডার গুলো অনেক সুন্দর করে দেয়া এবং হচ্ছে একটা গোলাপ ফুল মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হুম হুম এবার এটা সাইজ 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
ভাই এটা সাইজ কত এটা ভাই? একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 670 টাকা, অনলি 670 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 670 টাকা। আচ্ছা মাথার বালিশের কাভার গুলো দেখেন একটু ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা বিছানার চাদর।
এই যে মাথার বালিশ দেখেন,
কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 670 টাকা। গুড্ডি ডিজাইন এক ফুলের মাঝে, ঠিক আছে? ভাইরাল একটা ডিজাইন, গুড্ডি ডিজাইন,
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর।
এবং চতুর্দিকে কাজ আছে, ঠিক আছে?
চতুর্পাশে দেখেন, চতুর্পাশে অসম্ভব সুন্দর।
বিছানা বিছাইলে ফুটে থাকবে।
এটা যে দেখবে এগুলো ডিজাইন গুলো দেখে আপনারা নিতে মন চাবে। এগুলো দেখেন, এগুলো কাপড়ের মান অনেক ভালো হবে না ভাই?
হুম হুম কাপড়ের মাল অনেক ভালো হবে।
আচ্ছা এটা সাইজ কত এটা হবে ভাই?
এটা সাইজ হবে আপনার 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। আচ্ছা সাথে কি মাথার বালিশের কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 670 টাকা, অনলি 670 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 670 টাকায়। আচ্ছা দুইটা মাথার বালিশের কাভার দেখেন ভাই, এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 670 টাকা। চন্ডী বাটিক,
চন্ডী বাটিকের মধ্যে নতুন একদম আপডেট ডিজাইন এটা দেখেন, চমৎকার কালারফুল।
আপডেট ডিজাইন।
চতুর্পাশে দেখেন কাজগুলো দেখেন ভাই, এগুলো কাজ যেরকম প্রিন্ট গুলো যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, ধোয়ার পরে এরকম থাকবে, আপনি একবার রং কস গ্যারান্টি।
আচ্ছা ভাই, আপনার আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যদি কেউ যদি চায় যে আপনার দোকানে সরাসরি এসে আপনার ধুয়ে চেক করে নেবে, এটা কি ধুয়ে চেক করে নিতে পারবে?
সেটাও দেওয়া যাবে, হ্যাঁ সেটাও দেওয়া যাবে, ধুয়ে চেক করে নিবে, সমস্যা নাই।
আচ্ছা তারপরে যদি নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করার সুবিধা আছে।
মাল এক্সচেঞ্জ করা আছে, সিস্টেম আছে।
আচ্ছা এটা কিং সাইজ বিছানার চাদর এটা,
কিং সাইজ 5 হাত 6 হাত।
সাথে হচ্ছে আপনার কি বালিশের কাভার আছে কি?
দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 670 টাকা, অনলি 670 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 670 টাকা। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন আপনি?
মাত্র 670 টাকা।
অসাধারণ কালেকশন। এগুলো হচ্ছে পাকিজা দেখেন, চমৎকার কালারফুল, মনে হয় জীবন্ত ফুলগুলো একদম ফুটে রয়েছে এরকম মনে হবে আপনার। দেখেন চতুর্পাশে আপনার হচ্ছে বর্ডার দেওয়া আছে এবং হচ্ছে মাঝখানে ফুল, একদম জীবন্ত কালার।
পাকিজা, পাকিজা। হুম
ভাই এগুলো ফুলগুলো যেরকম জীবন্ত দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
হুম সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি সেম।
ধোয়ার পরে তো কালার এরকম থাকবে।
একবারে 100% গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
আচ্ছা এটা বিছানার চাদরের সাইজটা কত হবে ভাই?
সাইজটা হবে আপনার 5 হাত 6 হাত, 5 হাত 6 হাত,
সাইজ হবে কত? 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ।
আচ্ছা সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র আপনার 850 টাকা,
কত টাকা দিচ্ছেন ভাই? সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুটো মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন আপনি ভাই?
মাত্র 850। পাকিজার লাক্সারি, ঠিক আছে, নতুন কালেকশন, এক ফুল।
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, একদম 3D print হবে এগুলো না ভাই?
3D print.
ভাই যেরকম প্রিন্ট দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম সেম থাকবে, সেম।
আচ্ছা এটা সাইজ কত হবে এটা ভাই?
এটা সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। আচ্ছা সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet হবে।
আচ্ছা এটা বালিশের কাভারগুলো দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার একদম কমপ্লিট ফ্রি পাইতেছেন, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
এই যেটা বালিশের কাভার দেখেন।
ভাই দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
শুধু নেবেন আর ব্যবহার করবেন।
কত টাকা দিচ্ছেন ভাই?
850।
আচ্ছা দেখেন বাটিকের মধ্যে দেখেন লাভ ডিজাইন এটা দেখেন, অসাধারণ একটা কালেকশন।
লাভ ডিজাইন আপনার
দেখেন যেরকম দেখতেছেন সেম এরকম প্রিন্ট হবে তো ভাই, মানে ধোয়ার পরে তো সেম এরকম থাকবে কালার।
সেরকম এই প্রিন্ট হবে। সেম এরকম থাকবে।
আচ্ছা, এটা সাইজ কত এটা ভাই?
এটা সাইজ হচ্ছে গিয়ে প্রায় 5-5।
আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 360 টাকা, অনলি 360 টাকা বাটিক।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 360 টাকা। আচ্ছা, কমপ্লিট সেট Bichanar_Chador, মানে কোল বালিশের কাভার, মাথা বালিশের কাভার এবং হচ্ছে Bichanar_Chador, মানে পুরো কমপ্লিট সেট একদম।
হুম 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 হুম
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন। দেখেন এগুলো কাজগুলো দেখেন, একদম প্রিন্ট গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, একদম চমৎকার ফুল ফুল দিয়ে অসম্ভব সুন্দর করে আপনার ডিজাইন করা আছে এটা। ভাই এটা কয়টা কালার হয় এটা ভাই?
এটার কালার আছে আপনার 2-3টা।
তিনটা কালার হবে এটা সেম ডিজাইনের মধ্যে।
লাল আছে, লাল আছে, খয়েরি আছে, ফিট কালার আছে।
আচ্ছা ভাই, এটা কি একদম 4 পিস না?
একদম 4 পিস।
আচ্ছা, দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ Bichanar_Chador। কত টাকা দিচ্ছেন আপনি ভাই?
এটার দাম হবে 720 টাকা,
অনলি 720 টাকায়।
অনলি 720 টাকা।
মাথা বালিশের কাভার এবং হচ্ছে কোল বালিশের কাভার গুলো দেখেন একটু ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার।
হুম হুম
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা কোল বালিশের কাভার এবং দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ Bichanar_Chador।
হুম হুম
কত টাকা দিচ্ছেন আপনি ভাই?
মাত্র 720 টাকা,
অনলি 720 টাকায়।
অনলি 720 টাকা। এটা শুধু পাইকারি, পাইকারি, ঠিক আছে, পাইকারি 720 টাকা। লাভ ডিজাইনের মধ্যে অসাধারণ একটা কালেকশন
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল, দেখেন পুরা চাদরে দেখেন একদম লাভ ডিজাইন দিয়ে এটা হচ্ছে প্রিন্ট করা আছে। এটা অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে সবারই চয়েসফুল একটা Bichanar_Chador এবং হচ্ছে অনলাইনে এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন এগুলো। ভাই এগুলো কয় ফিট হবে এগুলো ভাই সাইজ?
ভাই। এইগুলো 7 ফিট বাই 9 ফিট, হাতে 5 হাত 6 হাত,
আচ্ছা, একদম কিং সাইজ হবে এটা না ভাই?
একদম কিং সাইজ হবে ভাই, একদম কিং সাইজ।
এবং কাপড়ের মান অনেক ভালো হবে এগুলো।
কাপড়ের মান অনেক ভালো হবে।
আচ্ছা, সাথে কি মাথা বালিশের কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা কোর বালিশ, মাত্র 720 টাকা, অনলি 720 টাকা।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন আপনি ভাই? অনলি 720 টাকায়। আচ্ছা, নকশি ডিজাইনের মধ্যে Bichanar_Chador, অসাধারণ একটা কালেকশন।
নকশিকাত। হুম
দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে বিছানার চাদরের নকশি ডিজাইন এগুলো। এগুলো ভাই কি সব কি প্রিন্ট এগুলো নাকি সুতা দিয়ে কাজ করা ভাই এগুলো?
হুম হুম সুতা দিয়ে কাজ করা, এগুলো সব সুতা দিয়ে কাজ করা, হাতের কাজ করা।
মানে হাতে কাজ করা, সুতার কাজ করা এগুলো।
হুম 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 রং কস গ্যারান্টি ভাই,
ভাই এগুলো কি কালার উঠবে কি ভাই এগুলো? একদম কালার গ্যারান্টি হবে।
একদম কালার গ্যারান্টি।
আচ্ছা ভাই, এগুলো কি উল্টা পাশে কি সেম কাজ থাকবে কি ভাই?
হুম হুম আপনার দুনো পাশে বিছাতে পারবেন। এই যে দেখেন, এটি আমরা হাতে কাজ করা।
আচ্ছা, দুই পাশে আপনার বিছানা যাবে। দেখেন এগুলো হচ্ছে সুতার কাজ এগুলো, এগুলো দুই পাশে হচ্ছে সেম কালার এবং সেম কাজ করা হবে এগুলো।
সুতার কাজ দেখেন, দেখেন সেম ডিজাইন এবং সেম কালার।
সেগুলো আপনারা বুঝতে পারবেন না যে এগুলো হচ্ছে আপনার হাতে কাজ করা। এগুলো দুই পাশে হচ্ছে সেম কালার এবং সেম কাজ করা হবে। ভাই এগুলো সাইজ কত হবে এটা ভাই?
ভাই সাইজ হবে ভাই 5 হাত 6 হাত, বড় সাইজ, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। এগুলোর সাথে কি মাথা বালিশের কভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 300 টাকা, অনলি 300 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 300 টাকা। ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।